হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? শুভ নববর্ষ সবাইকে, গুড মর্নিং। আর আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে বলছি শুভ নববর্ষ। সকাল থেকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকের বাজে সাতটা, সাতটায় ঘুম থেকে উঠেছি। উঠে যেটা হয় আমার প্রত্যেক দিনের পার ডে কাজ, সেটা হচ্ছে বিছানাটা প্রথম পরিষ্কার করে নিই। বালিশ টালিশগুলো তাকের উপরে তুলে দিয়ে তারপরে জানলাটা খুলে দিলাম। খুলে এবার বালিশ কাঁথাগুলো তুলে নেব। আর আমাদের বাড়িতে ঘরে সকালবেলাটা টিভি টিভি চলে, কারণটা হচ্ছে মা তো রাতে টিভি দেখতে পারে না, মা টিভি দেখতে পারে না কারণ মেয়ে তো সিরিয়াল হচ্ছে পড়াশুনো করে, মা সিরিয়ালগুলো একটাও দেখতে পারে না। প্রায় সাড়ে নটা অবধি টিভিটা বন্ধ থাকে, মা তো একদমই দেখতে পারে না। ওই জন্য টিভিটা দুপুরবেলা করেই আমাদের চাই, মানে সকালবেলা করেই চালানো হয়। আর ওদিকে দশটার সময় চালানো হয়, রাত্রি সন্ধ্যে থেকে বন্ধই থাকে। তা তার জন্য মা সকালবেলা করে টিভিটা ছেড়ে আর যে সিরিয়ালগুলো মা ভালোবাসে দেখতে সেই সিরিয়ালগুলো সকালবেলা আর কি দেখে নেয়, আর টিভিটাও ছাড়া থাকে। আর আমিও কাজ করতে করতে মাঝে মাঝে টিভিও দেখি আর কাজও করি। আর এদিকে আমার বালিশ কাঁথাগুলো সমস্ত গুছিয়ে নেব, আর বিছানা কাঁথাটাও পরিষ্কার করে গুছিয়ে নেব। আর আর বালিশ কাঁথাগুলো ভালো করেই গুছিয়ে নিচ্ছি, কারণ আর এখন এই কাঁথাগুলো না পায়ের দিকে আমার রোজ রাখাই থাকে, আমি নিই না। আর সকালবেলা রোদ্দুরটা কত জানলা দিয়ে কেমন এসছে আর কি রোদ্দুর আসছে। আর এখন দুদিন ধরে যা গরম পড়েছে তোমাদের কি বলবো, রাতের দিকে একদমই ঠিকঠাক ঘুম হচ্ছে না, কারণ গরমটা প্রচণ্ড গরম। আর এত পরিমাণে গরম, বিছানার চাদরটা একদম মনে হচ্ছে আগুন হয়ে আছে, ঠিকঠাক ঘুমোতে পারছি না। সকালের দিকে যদিও ঘুম আসছে, কিন্তু রাতের দিকে একদমই ঘুম আসছে না। আর এত প্রচণ্ড গরম, মানে খাটে শোয়া যাচ্ছে না, মানে রাতে সারা রাত উসপাস করতে করতে রাতটা কেটেই যায় বলতে পারো। আর এই আমার বিছানার সমস্ত বালিশ টালিশগুলো সাইড করে নিয়েছি, করে নিয়ে এবার বিছানার চাদরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো, পরিষ্কার করে নেব। আর নববর্ষের দিন মেয়ে পরেছে নতুন জামা, আমি পরেছি নতুন নাইটি। আর এই নাইটিটা মা দিয়েছে, মা দিয়েছে হচ্ছে বিবাহবার্ষিক, যেহেতু আমার এপ্রিলের আট তারিখে বিবাহবার্ষিক গেছে, মা বিবাহবার্ষিক উপলক্ষেই নাইটিটা দিয়েছে। আর যাই হোক, আর আমার কাকি শাশুড়িও একটা নাইটি দিয়েছে, দুটো নাইটি হয়েছে। আমি নিজে থেকে হয়তো মানে কিছুই কিনিনি। মেয়েকে দুটো মেয়েকে জামা দিয়েছে, মা একটা কিনে দিয়েছে, ওর বাবা একটা কিনে দিয়েছে। পয়লা বৈশাখে ফ্রক কিনে দেওয়া হয়েছে। আর সেরকম কিছু কেনা হয়নি। পয়লা বৈশাখ উপলক্ষে ওরকমভাবে কিছুই কেনা হয়নি। তো যাই হোক, রোদ্দুরটা এমন কড়াভাবে জানলা দিয়ে উঠেছে, আসছে ঘরে, তোমাদের কি বলবো দেখো, যেন বাইরে টানা রোদ্দুর উঠে গেছে এরকম। এখন কিন্তু বেশি বাজে না, প্রায় সাড়ে সাতটা, আমি সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি, হয়তো খুব এখন আটটা সাড়ে আটটাই বাজবে, কিন্তু রোদ্দুরের তেজ দেখতে পাচ্ছ এখন থেকেই মনে হচ্ছে আর একটু বেলা হলে গরমে আর টেকা যাবে না এরকম মনে হচ্ছে। তো যাই হোক, কি গরম পড়েছে তোমাদের কি বলবো, বেশি বেলা হলে ঘেমে মানে ঘেমে স্নান হয়ে যাচ্ছি, ঘরে আর থাকা যাচ্ছে না। যতই পাখা চালানো হোক না কেন খাটটা যেন, বিছানাটা যেন পুরো আগুন হয়ে যাচ্ছে। আর নববর্ষর দিন সবাই একটু নতুন জামা প্যান্ট পরে। আর আমাদের বাঙালিদের ঘরে জানো তো পয়লা বৈশাখ, এটা হচ্ছে একলা বৈশাখ, মানে জামা তো নতুন জামা সবাই পরতে, মানে জামা বা আমার মেয়েকে একটা নতুন ফ্রক কিনে দিয়েছি, আমি নতুন নাইটি পরেছি। আর আজকের একটু খাওয়া দাওয়া, পয়লা বৈশাখ মানে জানো একলা বৈশাখ সরি, আজকের খাওয়া দাওয়াটা একটু বেশ ভালো হবে, মানে আজকের বাঙালিদের খুব ভালো খাওয়া দাওয়া, সব ঘরেই দেখবে মাছ মাংস, তারপরে অনেক কিছুই হয় অবশ্য। তো আজকের আমাদের ঘরে বিরিয়ানির চালের ভাত হবে, আর তোমার মাংস হবে, মাছের ঝাল হবে, ডাল হবে, আলু ভাজা হবে, এইসব হবে। মেনুতে মেনুতে এইগুলোই থাকবে, আমের চাটনি হবে। তো যাই হোক, বিছানাটা ঝেড়ে পুছে নিলাম, নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম বন্ধুরা। নিয়ে তারপরে আমি চলে এলাম, আমি বাজারে গেছিলাম। তো বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে চলে এসেছি মাংস। মাংস নিয়ে এসেছি বাজার থেকে, এক কিলো চিকেন নিয়ে এসেছি। কারণ আমাকে ডক্টর বানা করেছে যে চিকেন ছাড়া মাটন খাবে না, কারণ মটন খেলে অ্যালার্জির একটা প্রবলেম আমার যেহেতু বেরিয়েছিল, ওই জন্য আমাকে মটন, চিংড়ি মাছ, ডিম, তারপরে মু মুসুরির এই মুসুরির ডাল, বিউলির ডাল, তারপরে পুঁই শাক, এগুলো সব না করেছে খেতে। তো যাই হোক, চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এটা হচ্ছে কচকচি, আমি বলেছিলাম যে একটা কচকচি দেবেন তো মাংসের সাথে, তো দিয়েছে কচকচি। কচকচিটা না মাংসের থেকেও আমার বেশি ভালো লাগে খেতে, কিন্তু এটা না সব সময় পাওয়া যায় না, অনেকটা বেলার দিকে গেলে হয়তো পাওয়া যায় কি পাওয়া যায় না আমি জানি না, কিন্তু আমি যখন যাই তখন তো মানে কচকচি পাওয়া যায় না। চিকেনটা যদিও একটু বেশি পাওয়া যায়, কিন্তু কচকচি নিতে গেলে বলে দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে এখন নেই, বেলায় আসবে বারোটার পর, এরকম আর কি। তখন আর বারোটার পর কে যাবে আর কে নেবে আর কে খাবে, এরকম একটা ব্যাপার। বারোটার পরে তো আর যাওয়া সম্ভব না, আর নিয়ে এসে রান্না করে খাওয়াটাও সম্ভব না।
কারণ আমাদের সমস্ত রান্না সব সকালবেলার দিকেই হয়ে যায়। রান্না গোছানো, তারপরে মেয়েকে স্কুল থেকে আনা, সব কিছুই সকালে হয়। মানে বারোটার আগে আমাকে রান্না শেষ করতে হয়। তোমাদের দাদাভাই খেয়ে দেয়ে আবার আজকের একটু যাবে সল্ট লেক দিদির বাড়ি, মানে অফিসের একটা দিদির বাড়ি। ওখানে পুজো হচ্ছে তোমার, এটা হচ্ছে তো বাসন্তী পুজো, মানে দুর্গা পুজোর মতোই করে তো বাসন্তী পুজো হচ্ছে। দিদির বাড়ি আজকে ষষ্ঠী, তো আজকে যাবে দিদির বাড়ি, সল্ট লেকে যাবে, ফুল টুল দিতে যাবে। তো সেখানে অফিসের মানে অফিস থেকে দিদির বাড়ি যাবে সল্টলেক। তো খাবে, আবার তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করব, করে তারপরেও খেয়ে দিয়ে একটু বেরিয়ে যাবে। তা আমাদেরও খুব মানে আমরা আজকের আমাদেরও মানে কি বলবো, নববর্ষ মানে আমাদের সকাল থেকে আমি খেয়েছি চা আর চারখানা বিস্কুট খেয়ে আর কাজ করতে লেগে গেছি। আর মেয়ে এখনও কিচ্ছু খায়নি, মেয়েও মানে দুখানা না চারখানা বিস্কুট খেয়েছে, আর কিছুই খাইনি। আর দেখো চিকেনটাকে আমি তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে এসেছি। আর মায়ের জন্য নিয়ে এসেছি বড় আর মাছ, আর মাছের থেকে ভিতর থেকে গাদা কেটে নিয়ে এসেছি, চারখানা পিস নিয়ে এসেছি মোটা মোটা। তো আর মাছগুলো এত ভালো লাগে খেতে আমার, কি বলবো, পুরো মাংসের মতো লাগে। এটাকে আদা রসুন পেঁয়াজ দিয়ে মার জন্য একদম টমেটো দিয়ে ঝাল করব, আর আমাদের মাংস হবে। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে আসবো। তো তারপরে মাছ টাছ ধোয়া হয়ে গেছে বন্ধুরা। ধোয়ার পরে চলে এলাম, বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছিলাম, হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বিরিয়ানির চালের ভাত হবে তোমাদের, কারণ সামনের সপ্তাহে করেছিলাম রাইস, আর এই জন্য আর এই সপ্তাহে রাইস করব না, কারণ রোজ রোজ প্রতি সপ্তাহে রাইস করতে গেলেও তো একটা মানে প্রতি সপ্তাহে ঘি বা মানে ঘি, তারপরে কাজু কিশমিশ একটা রিচ খাবার হয়ে যাচ্ছে। ওই জন্য এই সপ্তাহে আর রাইস করব না, এই সপ্তাহে প্লেন বিরিয়ানির চালেরই ভাত করব। আর মা বলল যে রোজ প্রতি সপ্তাহে রাইস করার দরকার নেই, এমনি প্লেন বিরিয়ানির চালের ভাত করো। আর মুগ ডাল হচ্ছে, আর এই যে মুগ ডাল হয়ে যাবার পর বন্ধুরা শুকনো লঙ্কা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে আর আলু ভাজা করছি। এই আলু ভাজাটা ভীষণ টেস্ট হয়, মানে খেতে ভীষণ টেস্ট হয়, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। হ্যাঁ, আর ডাল, মুগ ডাল আলু ভাজা হচ্ছে। আর এই এই যে বিরিয়ানির চালটা দু ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রাখলে না চালটা অনেকটা বাড়ে, জানো তো, আমি আগে জানতাম না। তো এটা আমি আমার কাকি শাশুড়ি বলল যে বিরিয়ানির চালের ভাত করলে আগে থেকে একটু ভিজিয়ে রাখতে হয়।
তো যাই হোক, এখানে আলু ভাজা হয়ে গেছিলো, তারপর মায়ের জন্য এই মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছ দেখতে পাচ্ছ কি সুন্দর, কি মোটা মোটা পিস। আর এগুলো ঢাকা দিয়ে ভাজছি কেন, তেল টেল যদি ছিট মানে ছিটকায় ওর জন্য। আর এই আর মাছে না খুব তেল ছিটকায়, আর এই যে ঢাকা দিয়ে দিয়ে ভাজছি তার জন্য তেল ছিটকাবে না চারিদিকে, না হলে খুব ভয় লাগে আমার মাছ ভাজতে। তো দেখো মাছ দুটো ভেজে তুলে নিয়েছি, আর বাকি দুটো মাছ আবার দিয়ে দিয়েছি ভাজতে। বাকি দুটো মাছ বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এইটা ভাতটা প্রায় ফুটে গেছে। আর বিরিয়ানির চালের ভাত হতে না বেশি টাইম লাগে না, ফুটলেই হয়ে যায়, মানে ফুটলেই হয়ে যায়। দেখো ভাতটা হয়েও গেছে, আমি নামিয়েও নিয়েছি। আর এবার আমি এটাকে মানে জাস্ট গড়িয়ে নেব। আর আমাদের না জাস্ট একটা সত্যি কথা বলতে বন্ধুরা, একটা ঘর, ঘরের মধ্যে সমস্ত কাজ। তা হ্যাঁ বন্ধুরা, একটা ঘর, ঘরের মধ্যে আমাদের সত্যি কথা বলতে একটাই ঘর, জানো তো, ঘরের সাথে রান্নাঘর সেট করা। তো একটা ঘরের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে হয়, করেই কাজবাজগুলো করতে হয়। আর আমি এই ভাত টাতগুলো গড়িয়ে নিচ্ছি। এখন তোমার কটা বাজে বলো তো, বারোটা প্রায় বেজে গেছে। আর মেয়ের আন্টি এসছে মেয়েকে আঁকাতে, মেয়ে আঁকছে, আর আমি এই ভাত করিয়ে নিচ্ছি। নিয়ে মায়ের মাছের ঝালটা করে নেব, করে নিয়ে আমি মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, তারপরে মাংসটা করব। আগে মাছটা করে নেব। আলু ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আমের চাটনিটা ফ্রিজে রয়েছে, আমের চাটনি আর করতে লাগবে না। আর তোমার ভাতও হয়ে গেল। আর এই বড় হাঁড়ি করে বিরিয়ানির চালের ভাত করেছি। তো আর এই যে মায়ের জন্য মাছের ঝাল বসিয়ে দিয়েছিলাম, তো মাছের ঝালটাও হয়ে মানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সমস্ত দিয়ে শুকনো শুকনো একদম খুব সুন্দর করে মাছের ঝালটা করব। ধনে পাতা দেব, দিয়ে একটু মাছের ঝালটা করব। মাছের ঝালটা খুব টেস্ট হয় জানো তো, ভীষণ টেস্ট হয় মাছের ঝালটা। এরকম করে মাছের ঝাল করলে না মাংসর থেকে মাছের ঝাল দিয়ে খেয়ে নি, মানে এত টেস্ট হয়। আর মাছ যারা খায় তারা জানে যে আর মাছ খুব টেস্ট। পুরো মাংসের মতো রান্না করলে তখন আর মনে হবে না যে মাংস খাই, আর মাছ দিয়েই তোমার সব ভাত খাওয়া হয়ে যাবে। মানে আর মাছগুলো এত টেস্ট। আর আমি মোটা মোটা করে চার পিস মাছ কেটে নিয়ে এসেছিলাম। তো দেখো মাছগুলো এরম দিয়ে দেবো, দিয়ে আর একদম পুরো মশ মানে মশলা, পেঁয়াজ, রসুন, আর এখানে মশলাটা পুরো আদা রসুন বাটা দিয়ে, তেল হচ্ছে, তারপরে লঙ্কার গুঁড়ো টুড়ো, নুন, হলুদ সব দিয়ে মশলাটা কষে নিয়েছিলাম। আর এই যে মাছের ঝালটা করে শুকনো শুকনো করবো একদম, কারণ মা বলল মাছের ঝালে ঝোল রাখতে হবে না, মাছের ঝালটা শুকনো শুকনো করো। তো এই যে দেখতে পাচ্ছ আর মাছের ঝাল করছি।
তো আজকের আমাদের পয়লা বৈশাখ বলে মাছ মাংস দুটোই হচ্ছে। তো মাছের ঝালটা নামিয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এটা মাংসের মশলা কষিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, টমেটো, দারচিনি, লবঙ্গ সব দিয়ে মশলাটাকে কষলাম। তো তোমাদেরকে সবটা হয়তো আমি দেখাতে পারি না, চেষ্টা করি সবটা এডিটিং করার বন্ধুরা, কিন্তু সবটা করে উঠতে পারি না, কিন্তু চেষ্টা করি মাঝে মাঝে সবটাই দেখানোর। তো মাংসগুলো ধুয়ে জল ঝারিয়ে রেখেছিলাম, এই যে মাংসগুলো সব তুলে দিচ্ছি, তুলে ভালো করে কষিয়ে নেব। তো এখন একটু দিয়ে ঢাকা দিয়ে দেবো মশলাটার সাথে, ভালো করে এই মাংসগুলো দিয়ে মশলাটার সাথে নেড়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, জলটা বেরিয়ে যাবে। তাহলে জলটা বেরিয়ে গেলে না মাংসটা অনেকটা মজে যাবে আর কষাও হয়ে যাবে। দেখো কি সুন্দর করে মাংসগুলো এরকম মশলার সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে একটু জল ছেড়ে দেবে মাংসের থেকে, মাংসে এমনিই জল ছাড়ে তোমরা জানোই। তো এবার একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলে না জল ছেড়ে দেবে। তো দেখো ঢাকা দিয়ে দেওয়ার পরে কি সুন্দর জল বেরিয়ে গেছিলো, দিয়ে মাংসটা কি সুন্দর কষা কষাও মতো হয়ে গেছে। আর আমি ভেজে রেখেছিলাম আলু আগে থেকে, তো আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। তো দেখো কি সুন্দরভাবে মশলা মাংসটা পুরো কষা হয়ে গেছে, একদম কষা কষা টাইপের মাংসটা হয়ে গেছে। এবার একটু ফুটিয়ে জল রেখেছিলাম, গরম জল করে রেখেছি। এবার ফোটানো গরম জলটা একটু দিয়ে দেবো, এক বাটি মতো রেখেছিলাম গরম জল করে। তো বন্ধুরা এখানে ঘি গরম মশলাও দিয়েছি, ফোটানো হয়ে গেছে মাংসটা। দশ মিনিট ফোটানোর পর ঘি গরম মশলা সব দিয়ে দিয়েছি। এবার মাংসটাকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে তারপরে এখন আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে মেয়েকে যাবো খেতে দিতে, কারণ আমার মেয়েরও খিদে পেয়ে গেছে। দেখছো আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, ঘি দিলে না খুব টেস্ট হয় মাংসটা। তো যাই হোক দেখো আমি ঘি গরম মশলা সব দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে দেওয়ার পরে নামিয়ে নেব মাংসটা, তাহলে খুব সুন্দর কালারটা বেরোবে। দেখো মাংসর কালারটা দেখতে পাচ্ছ, একদম দারুণ হয়ে গেছে। নববর্ষের দিন একদম চিকেন জাস্ট কষা কষা মাংস, বিরিয়ানি চালের ভাত, মুগ ডাল, আলু ভাজা, আমের চাটনি, জাস্ট জমে যাবে নববর্ষটা। বাঙালির তো খাওয়া দাওয়া নিয়েই নববর্ষ বলো, তাই না? তো যাই হোক, আজকে যারা যারা খেতে চাও চলে এসো চটপট আমার বাড়িতে। তো চলো তারপরে ফ্রেশ হয়ে চলে এলাম। মেয়ে বলছে মাম্মাম খুব খিদে পেয়ে গেছে, আমাকে একটু সাজিয়ে খেতে দাও। তো এই যে মেয়েকে খাওয়ানোর জন্য বসে গেছিলাম ভাত নিয়ে। তো আমরা পাতায় খাবো, মেয়েকে দিয়ে দিয়েছি প্লেটে। প্লেটে দিয়ে শসা, পেঁয়াজ, লেবু সব কেটে নিয়েছিলাম আগে থেকেই, কেটে রেডি করে রেখেছিলাম, কারণ সব সময় কাটাটাও সম্ভব হবে না, তার জন্য কেটে রেডি করে রেখেছিলাম। আর এই যে মেয়েকে সাজিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে, দেখো শসা টোসা পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি। একটু আলু ভাজা দিচ্ছি, কাকি মানে আমার কাকি শাশুড়ি আলু ভাজা দিয়ে গেছে, শাক ভাজা দিয়ে গেছে, তারপরে এখানে দিয়ে গেছে বিমা শাকের বড়া, সব দিয়ে গেছে। তো আর এখানে মুগ ডাল করেছি, আলু ভাজা করেছি। তা আলু ভাজা মুগ ডালটা ওকে দিইনি এখনও, একটু মাংস দিয়ে দেবো, কারণ মাংস দিয়েই ও খেতে ভালোবাসে। মাংস আর একটু ঝোল দিয়ে দেবো, বেশি ঝোল দেবো না, আবার ওর রিচ জাতীয় খাবার তো ওর আবার সহ্য হয় না, তো অল্প করেই দেবো। তো মেয়েকে খাবার দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে নেবে, তারপরে আমি যে আমি বসবো খেতে, কারণ ওর বাবা খেয়ে নিয়েছে, খেয়ে চলে গেছে অফিসে, আর আমি আর মা খেতে বসবো। তো বন্ধুরা মেয়ের খাওয়া হয়ে গেছিলো, হয়ে যাবার পরে এই দেখতে পাচ্ছ মায়ের ভাত বেড়ে নিয়েছি, এদিকে মায়ের ভাত বেড়ে নিয়েছি, আর এই আমার প্লেটে ভাত বেড়ে নিয়েছি। আমি প্লেটেই নিয়ে নিয়েছি, আর পাতায় নিইনি, প্লেটেই নিয়ে নিয়েছি। আর ক্যামেরাটা ধরেছে আমার মেয়ে, হদ্দম নাড়াচ্ছে ক্যামেরাটা। তো আমার এত ভালো লাগে। নোটে শাক ভাজা করেছিল কাকি শাশুড়ি, নোটে শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নিই আগে, তারপরে আমি বলছি মাংসটা এখন আমার খেতে ইচ্ছে করছে না, আমি জাস্ট মাছ দিয়ে ভাতটা খেয়ে নেব। তো আমি খাওয়া দাওয়া করতে লেগে বসে পড়ে গেছি। এখন বাজে প্রায় দুটো বাজে, নববর্ষের দিন খেতে বসেছি দুটো বাজে। আর আজকের মেনুতে বললাম তোমাদের শাক ভাজা, আলু ভাজা, গিমা শাকের বড়া, লেবু, তারপরে স্যালাড আছে, পেঁয়াজ, শসা, মাছ আর মাছের ঝাল, মাংস, তো আমের চাটনি। তোমাদের যাদের যাদের নববর্ষে খেতে ইচ্ছে করছে বৌদিমণির বাড়ি চলে এসো ঝটপট। আর মাংসটা কেমন রান্না করেছি সেটাও কমেন্টস করে জানিও। আর আমার খুব খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। সকালবেলা চা খেয়েছি আর তোমার চারটে বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু খাওয়া হয়নি। তো খেয়ে দিয়ে আর শরীরটাও আর ভালো লাগছে না, খেয়ে দিয়ে একটু আমি রেস্ট নেব, মানে একটু শুয়ে ঘুমোবো, কারণ শরীরটা ভীষণ ঝিমঝিম করছে আর ভালোও লাগছে না, যেন মনে হচ্ছে একটু বিছানায় যদি শুয়ে পড়ি মানে এক্ষুনি ঘুমিয়ে পড়বো এরকম মনে হচ্ছে। আর তোমাদের দাদাভাই সল্টলেক গেছে দিদির বাড়িতে, আর আমি এখানে আমি আর মা খেতে বসে গেছি। সবার খাওয়া হয়ে গেছে, বাবার মেয়ের সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমি আর মা খেতে বসেছি। এখন দুটোর দুটোর বেশি হয়ে গেছে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তোমরা ততক্ষণের জন্য ওয়েট করো। আমি মাছ দিয়ে জাস্ট খেয়ে নেব, মাংসটা ভাই ইচ্ছে করছে না, কারণ আমি কষতে কষতে না আমি একটা কষা মাংস খেয়েছি, বাবু আমার মাম্মামকে একটা কষা মাংস দিয়ে দিয়েছিলাম, আর কষা মাংসটা আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য কষা মাংস খেয়েছিলাম একটা, আমি একটা খেয়েছিলাম, মেয়েকে একটা দিয়েছিলাম। আর আর মাছের ঝালটা ভীষণ ভালো লাগে। আর মা ভাবছে শুধু ঝাল দিয়েছি কি না, ঝাল দিলে খাবো না আমি, মা ভাবছে ঝাল দিয়েছি, আমি বলছি না আমি ঝাল দিইনি, কারণ ঝাল দিলে আমাদের ঘরে ঝালটা না সবাই খেতে পারে না, কারণ ঝাল একদমই খেতে পারে না ঝাল জিনিসটা, আমিও খেতে পারি না ঝালটা, আমাদের ঝাল খুব কম খাওয়া হয়। চলো খাওয়া দাওয়া করে নিই, ততক্ষণের জন্য ওয়েট করো।
তো তারপরে চলে এলাম শুয়ে পড়ে, মানে শুয়ে পড়েছি। মা বলল যে রান্নার বাসনগুলো আমি মেজে নিচ্ছি, তোমাকে আর মাজতে হবে না, তুমি যাও গিয়ে এবার রেস্ট নাও, আর মাজা ঘষা করতে হবে না। আর আমার এখানে যা ঘুম পাচ্ছে তোমাদেরকে কি বলবো বন্ধুরা। তো আজকে নববর্ষের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের সবাইকে বলবো তোমরা আজকে শুভ নববর্ষ সবাইকে আবার বললাম, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। টাটা।